আসসালামু আলাইকুম, Foodlovertaste চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো গাজরের জর্দা। গাজরের হালুয়া তো কম বেশি আপনারা বাড়িতে সবাই ট্রাই করেছেন, একবার অবশ্যই এই গাজরের জর্দা বাড়িতে বানিয়ে দেখুন। আশা করছি আপনাদের এই রেসিপিটা খুব ভালো লাগবে। তো এই গাজরের জর্দা বানানোর জন্য এখানে আমি একটি কড়াই নিয়ে কড়াইতে প্রথমে আমি এক চামচ ঘি গরম করে নিয়েছি। ঘিটা একটু গরম হয়ে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দেব ছোটো এলাচ আর দারচিনি। দেব গ্রেট করে রাখা গাজর। এখানে আমি তিনশো গ্রাম গাজর নিয়ে গাজরটাকে গ্রেট করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঘিয়ের মধ্যে এই গাজরটাকে আট থেকে দশ মিনিট ভেজে নেব। দশ মিনিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন গাজরের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে আর গাজরটা কিন্তু ঘিয়ের মধ্যে খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করব চিনি। এখানে আমি হাফ বাটি চিনি ব্যবহার করেছি আর চামচ মেপে বলতে হলে এখানে আমি পাঁচ চামচ চিনি ব্যবহার করেছি। চিনিটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা high to medium to high রেখে চিনিটাকে গাজরের সঙ্গে মিশিয়ে নিতে হবে। দুই থেকে তিন মিনিটের মধ্যেই চিনিটা গলে যাবে আর চিনির থেকে যে জলটা বেরোবে, গ্যাসের ফ্লেমটা যেহেতু মিডিয়াম টু হাই থাকবে তো সেই জলটাও কিন্তু শুকিয়ে যাবে। তো এই জর্দাটা কিন্তু এখন অনেকটাই ঝরঝরে হয়ে গেছে, চিনি থেকে বেরোনো জলটাও কিন্তু শুকিয়ে গেছে। এবার আমি এর মধ্যে বাকি জিনিসগুলো অ্যাড করব। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ বাটি গুঁড়ো দুধ। হাফ বাটি গুঁড়ো দুধ সবটা আমি একসঙ্গে দেব না, অল্প অল্প করে দেব আর মেশাতে থাকবো। এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা লোয়ে রাখতে হবে। বাকি অর্ধেক দুধ দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব আবারও এক চামচ ঘি। আর একটা কথা আপনাদেরকে বলে রাখি, চিনিটা দেওয়ার পরেই কিন্তু অবশ্যই একটু লবণ ব্যবহার করবেন। লবণের ক্লিপটা আমার ডিলিট হয়ে গেছে, সেই জন্য আমি শেয়ার করতে পারলাম না। তো আবারও সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে থাকবে। তো গাজরের জর্দাটা আমাদের প্রায় রেডি হয়ে গেছে। দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ কেওড়া জল। কেওড়া জলটা দেওয়ার পরে এবার গ্যাসের ফ্লেমটা হাই রেখে দিয়ে এটাকে আর মিনিট খানেক রান্না করে নিলে তৈরি হয়ে যাবে দারুণ স্বাদের এই গাজরের জর্দার রেসিপি। পাঁচ মিনিট মতন এটাকে রেস্টে রেখে একটা কাঁটা চামচের সাহায্যে এরকম একটু জর্দাটাকে একটু আলগা করে দেবেন। আশা করছি আমার এই রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে।